আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 55 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। চকরিয়ায় হতদরিদ্র ও গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে উপজেলা প্রশাসন। গতকাল রাতে উপজেলার কাকারা ইউনিয়নের 12 আউলিয়া নগর, লক্ষারচর ইউনিয়নের জালিয়াপাড়া, পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কসাইপাড়া সহ বিভিন্ন এলাকায় প্রায় 2 শতাধিক কম্বল বিতরণ করা হয়। এসব শীতবস্ত্র বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইরফান উদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ইউএনও মোহাম্মদ আতিকুর রহমান বলেন, উপজেলায় সরকারিভাবে 1100 পিস শীতের কম্বল বরাদ্দ পাওয়া গেছে। পর্যায়ক্রমে উপজেলার বিভিন্ন ইউনিয়নে গিয়ে অসহায় ও হতদরিদ্রদের মাঝে এসব কম্বল বিতরণ করা হবে। টেকনাফ সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অভিযান চালিয়ে 2,30,000 পিস ইয়াবাসহ এক রোহিঙ্গা মাদক কারবারিকে আটক করেছে। গতকাল সন্ধ্যায় উপজেলার হ্নীলা জেলেপাড়া ঘাটে এই অভিযান চালানো হয় বলে জানিয়েছেন টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান। আটক আব্দুস শুক্কুর মিয়ানমারের মংডু টাউনশিপের নাপপুরা এলাকার সালে আহমদের ছেলে। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, গোপন সংবাদে অভিযান চালিয়ে একজন মাদক কারবারিকে আটক করা হয়। পরে দুই বস্তা ইয়াবা উদ্ধার করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট ধারায় টেকনাফ মডেল থানায় মামলা দায়ের করে আটক ব্যক্তিকে হস্তান্তর করা হয়েছে বলে জানান বিজিবির এই কর্মকর্তা। এদিকে টেকনাফে অভিযান চালিয়ে 95,000 পিস ইয়াবা সহ বাংলাদেশি ও মিয়ানমারের মুদ্রা উদ্ধার করেছে র্যাব। এ সময় এক মাদক কারবারিকেও আটক করা হয়। গতকাল উপজেলার মধ্যম জালিয়াপাড়ায় এই অভিযান পরিচালনা করা হয়। র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদে মধ্যম জালিয়াপাড়া এলাকার একটি বাড়িতে মাদক ব্যবসায়ী অবস্থান করছে খবর পেয়ে অভিযান পরিচালনা করা হয়। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় নজরুল ইসলাম নামে এক মাদক কারবারিকে আটক করা হয়। পরে বাড়িটিকে তল্লাশি করে 95,135 পিস ইয়াবা, মাদক বিক্রির নগদ 4,20,000 টাকা এবং অবৈধভাবে রক্ষিত মিয়ানমারের মুদ্রা 5,05,000 কিয়াট উদ্ধার করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এর প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা আজ সকালে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদের পাবলিক হল মিলনায়তনে উপজেলা সহকারী কমিশনার ভূমি আরিফ উল্লাহ নিজামীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। সভায় তারুণ্যের উৎসব উদযাপনে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 24 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 32 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 8 মিনিটে, চলবে রাত 8টা 25 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 25 মিনিটে, চলবে রাত 2টা 29 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 29 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 8 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।